পুজোর আগে আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো কোচবিহার জেলার দিনহাটায়। আগ্নেয়াস্ত্র উদ্ধার করে অপ্রীতিকর ঘটনা রুখল দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বড় বোয়ালমারি এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দিন কয়েক আগেই রথবাড়ি ঘাট এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার হওয়া বিপ্লব দাস নামে এক ব্যক্তিকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর তার এক সঙ্গীর হদিশ পায়। এরপরেই গোপন সূত্রে খবরের ভিত্তিতে ছোট বোয়ালমারি এলাকার বাসিন্দা মুর্শিদ আলম ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে বড় বোয়ালমারি এলাকা থেকে পুলিশ গ্রেফতার করে। আজ দিনহাটা থানায় এই অস্ত্র উদ্ধারের ঘটনা নিয়ে সাংবাদিক বৈঠক করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তিনি জানান, গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদ আলম ওরফে সোহাগ নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। পুজোর আগেই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটায়।
আপনারা জানেন যে গত 27 তারিখ, 27শে সেপ্টেম্বর সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিপ্লব দাসকে অ্যারেস্ট করেছিলাম। এরপর তাকে আমরা রিমান্ডে নিই, পুলিশ রিমান্ডে, এবং পুলিশ রিমান্ডে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে জানতে পারি তার আরেক সহযোগী মুর্শিদ আলম অ্যালায়েস সোহাগের কথা। তার বাড়ি ছোট বোয়ালমারি, কিন্তু মেনলি তার কর্মকাণ্ড ছিল বড় বোয়ালমারিতে। সেখানে আমরা সোর্স ইমপ্ল্যান্ট করি এবং তার খবরাখবর নিয়ে আজকেই কটার সময় হলো?
আজকে এই তো 6:30, 6:45।
6:30, 6:45। আজকে 6:30, 6:45টার দিকে বড় বোয়ালমারি থেকে একটি আর্মস এবং এক রাউন্ড অ্যামিউনিশন অর্থাৎ গুলি সমেত তাকে অ্যারেস্ট করা হয়।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন, কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।